দীপক অধিকারী, যিনি দেব নামেই সর্বাধিক পরিচিত। দেবের জন্ম পঁচিশে ডিসেম্বর উনিশশো বিরাশি সাল। তিনি একজন ভারতীয় বাংলা টলিউড চলচ্চিত্র জগতের অভিনেতা। সেই সঙ্গে তিনি একজন প্রযোজক, সিনেমার কাহিনী লেখক এবং গায়কও বটে। সম্প্রতি তিনি রাজনীতিতেও আত্মপ্রকাশ করেছেন। তার নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে। তিনি টলিউডের বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের মাঝে একজন এবং কলকাতা সিনেমার একজন অন্যতম প্রধান অভিনেতা। তো ভিউয়ার্স, দেবের জীবন কাহিনী নিয়ে আমাদের এই ভিডিওটি আজকে বানানো হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেব মহেশখালী নামক কেশপুরের ছোট্ট একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গুরুদাস অধিকারী ও মাতার নাম মৌসুমী অধিকারী। দেবের পিতা খাদ্যাদি পরিবেশন সেবা ব্যবসায়ের সাথে জড়িত এবং তার মা একজন গৃহিণী। দীপালি নামে তার একজন বোন রয়েছে। দেবের ডাক নাম রাজু। দেব তার শৈশবের বেশিরভাগ সময় তার মামার সাথে চন্দ্রকোনায় কাটিয়েছেন। দেব পুরুষোত্তম হাই স্কুলে পড়েছেন এবং পরে বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার প্রকৌশলে ডিপ্লোমা ডিগ্রি নেন। তিনি অগ্নিশপথ চলচ্চিত্রের মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রে পদার্পণ করেন, তবে চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে সফল হতে পারেনি। I love you চলচ্চিত্রে পায়েল সরকারের বিপরীতে অভিনীত চলচ্চিত্রটি ব্যবসায় সফল হয় এবং তাকে টলিউডের স্থায়ী জায়গা করে নিতে সহায়তা করে। তবে কোয়েল মল্লিকের সাথে প্রেমের কাহিনী চলচ্চিত্রটি তাকে রূপালী পর্দায় আরও বেশি পাকাপোক্ত করে। কিন্তু সমালোচকের কাছ থেকে তিনি ইতিবাচক সাড়া মেলে চ্যালেঞ্জ চলচ্চিত্রটির মধ্য দিয়ে। সে একই সিনেমায় ভালো অভিনয় করে তিনি আনন্দলোক পুরস্কারের দুটি পুরস্কার লাভ করেন। সেরা অভিনেতা এবং সেরা অ্যাকশন হিরোর পুরস্কার লাভ করেন দেব। ডিপ্লোমা ডিগ্রি নেবার পর দেব তার সিনেমার জীবন শুরু করে। সে কিশোর নমিত কাপুর অ্যাক্টিং একাডেমি হতে অভিনয় কোর্স করেন। তার প্রথম অভিনয় দুই হাজার ছয় সালে প্রবীর নন্দী কৃতিত্ব নির্মিত অগ্নিশপথ সিনেমায়। এই সিনেমায় সে রচনা ব্যানার্জির বিপরীতে অভিনয় করে। ছবিটি বক্স অফিসে তেমন কিছু করতে না পারায় ছবিটি ফ্লপ হয়। এরপরেই দেব I love you ছবিতেও অভিনয় করে। এই ছবি সাফল্যের পর দেব চোদ্দ মাস অভিনয় থেকে দূরে থাকে। সে মুম্বাই যায় এবং সেখানে নাচ ও ফাইটিং শিখে বিখ্যাত কোরিওগ্রাফার এজাজ গুলাবের কাছে। দুই হাজার দশ সালে তিনি স্টার আনন্দ সেরা নতুন প্রতিভা অ্যাওয়ার্ড পান। সে বছরই সেদিন দেখা হয়েছিল ও দুই পৃথিবী ছবিতে অভিনয় করেন দেব। দুই পৃথিবী ছবিটি খুবই বিখ্যাত হয়। এরপর একের পর এক হিট সিনেমা দর্শকদের মাঝে উপহার দিয়েছেন দেব। তো ভিউয়ার্স, আপনি নিশ্চয়ই দেবের কোনো ছবি দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ছবিটি আপনার কাছে কেমন লেগেছিল। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।